এই কাব্য, এদিক তাকা,
হ্যাঁ,
এদিক তাকা।
তাকাও।
তাকাইছি
হরেন দাও, বামে সাইডে যাও, বামে সাইডে থাকো, বামে সাইডে অত না, ডানে করো, ডানে করো, ডানে করো, আরো ডানে করো, ডানে করো, ডানে করো, আরো ডানে করো, এদিক সাইডে যায় না।
তাকাইছি।
হুম, ডান করো, একটু ডান করে যাও, বামে সাইডে যাও একটু, হালকা, বেশি না। বামে সাইডে থাকো একটু, বামে সাইডে যাও, বামে সাইডে থাকো একটু, যা রান করো, বামে সাইডে থাকো একটু, ডানে খেয়াল রাখো,
মোবাইল যেভাবে উঠাই। Three two one.
গো।
যাওয়া ডান করো একটু,
হ্যাঁ, পেয়ে গেছি।
ডান করো,
তাকাও।
সারি লাগে।
রোটল।
করোনা ভাইরাস নেবো না, করোনা ভাইরাস।
হ্যাঁ, এদের ভালো বৃষ্টি হয়ে গেছে কিন্তু, দেখছো পানি উঠে যায় না এই সাইডে।
যাও।
এ রাস্তায় গেছি ভাই আমি, এ রাস্তাতে সব।
পড়ে গেছি রে।
তাহলে দিদি কোথায় যাচ্ছেন আজকে আপনি? হ্যাঁ, টেকেরহাট যাচ্ছেন কি গাড়ি চালায় যাচ্ছেন?
টেকেরঘাট যাচ্ছি।